ধন্যবাদ। শুধু দর্শক মন্ডলী, আপনাদের কাছে আবারও ফলাফল নিয়ে আসছি। বগুড়াকান্দি 2।
গাইস, আমরা কিন্তু এখন হাডুডু খেলা দেখবার যাইতেছি। গ্রাম বাংলার ৬৪,০০০ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা কিন্তু হচ্ছে হাডুডু খেলা। আর এই খেলাটা কিন্তু আমরা দেখতে যাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন মাঠের মাঝখান দিয়ে ক্ষেতের আইল দিয়ে যাইতেছি। মূলত যেহেতু মাঠের মধ্যে মানে রাস্তার পাশে খেলাটা না, তার জন্য কিন্তু আমাদের এই বাতর দিয়ে হাইটে যাওয়া লাগতেছে। আর এই খেলাটা কিন্তু ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটা আপনার শহর ছাড়া কিন্তু গ্রামে কখনোই দেখতে পারবেন না। আর যাইতে যাইতে প্রাকৃতিক সবুজ সৌন্দর্য, গ্রামের যে সুন্দর ভিউগুলা, এগুলাও কিন্তু আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখতে পাচ্ছেন ধানগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। মূলত ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে খেলাটা হবে, যাইতেছি। এই আইল দিয়ে হাইটা হাইটা আমাদের যাওয়া লাগতেছে।
আসসালামু আলাইকুম গাইস, ৬৮,০০০ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা কিন্তু আয়োজন করা হয়েছে। একটা বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। মূলত এখানে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এখান থেকে কিন্তু আমাদের এলাকা থেকেও একটা টিম নেওয়া হয়েছে, আর সেই টিমটা কিন্তু আজকে গিয়েছে খেলার জন্য। আর এই খেলার আয়োজনটা করা হয়েছে কিন্তু আমাদের পার্শ্ববর্তী গ্রামের মানুষেরা এই আয়োজনটা করেছে, সেটা হচ্ছে চরপাড়ার নাম। যাই হোক, খেলাটা কিন্তু অনেক জাঁকজমকভাবে তারা পরিচালনা করতেছে। আজকে আমাদের টিম আর চরযথার্থপুরের টিম কিন্তু খেলতেছে। মোটামুটি খেলা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন টিমটা জিতেছিল।
ধন্যবাদ। চর যথার্থপুর।
আর হ্যাঁ, আরেকটা কথা বলি, বাংলাদেশের ৬৪ জেলা থেকে কিন্তু এখান থেকে টিম নিয়ে আপনারা খেলাতে আসতে পারবেন। যাই হোক, আপনারা যারা এই ভিডিও দেখার পর খেলাতে ইচ্ছুক তারা কিন্তু টিমের সাথে যোগাযোগ করে আপনারাও কিন্তু একটা টিম নিতে পারেন।
শুধু দর্শক মন্ডলী, এখন আরেকটা পয়েন্ট হয়ে গেল। গোবরাকান্দি নোয়াপাড়া 3, চর যথার্থপুর 2।
আর বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কিন্তু হাডুডু খেলা। এটা গ্রামে না আসলে কিন্তু বোঝা যায় না। মূলত এই হাডুডু খেলা কিন্তু বাংলাদেশ থেকে একদমই বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। বাংলাদেশের মধ্যে এখন হাডুডু খেলা দেখা যেতে পারে দুই একটা গ্রামের মধ্যে এরকম খেলার আয়োজন করা হয়, তাছাড়া কিন্তু এরকম খেলার কোনো আয়োজন করা হয় না। এরকম খেলা কিন্তু সচরাচর সব জায়গায় চোখে পড়ে না। আর গ্রামের মধ্যে আজকে কিন্তু অনেক মানুষই হয়েছে, দেখতে পাচ্ছেন মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু দাঁড়িয়ে খেলা দেখতেছে, মানুষ গাড়ির উপরেও দাঁড়িয়ে খেলা দেখতেছে। আর এই খেলাটা কিন্তু অনেক আনন্দদায়ক খেলা। আর হ্যাঁ, এই টুর্নামেন্টের কিন্তু বিজয়ী পুরস্কার দেওয়া হবে একটা মোটর সাইকেল, এবং যে হারবে তাকে কিন্তু একটা ফ্রিজ দেওয়া হবে। এখানে কিন্তু প্রচুর মানুষ জমা হয়ে গেছে, অনেক মহিলা মানুষও কিন্তু দাঁড়িয়ে খেলা দেখতেছে। আর এইরকম খেলা কিন্তু গাইস আমাদের গ্রামে সচরাচর হয় না, এইবার কিন্তু আয়োজন করা হয়েছে। অনেক জাঁকজমক কিন্তু খেলাটা উপভোগ করতেছে, সকল মানুষ আনন্দ করতেছে। আর সবশেষে আরেকটা কথা বলি, আজকের যে খেলাটা হলো এই খেলাটা কিন্তু কোনো হার জিত হয় নাই, মূলত দুনো দলের পয়েন্ট কিন্তু প্রায় সমান সমান ছিল, তার জন্য কিন্তু এই খেলাটা নেক্সট কোনো আরেকদিন আয়োজন করা হবে। আজকের খেলাটা এই পর্যন্তই কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।